আজকে আমাদের দেশে 30 বছর ধরে প্রধানমন্ত্রী নারী, কে কথা বলেন? তো ওয়াজ করি লাভ আছে? আল্লাহর নবী বলছেন যে জাতি নারীর হাতে ক্ষমতা অর্পণ করে তাদের ধ্বংস অনিবার্য। বুখারীর হাদিস। সাবা রাজ্যের যখন রানী বিলকিস সিংহাসনে ছিলেন, রানী বিলকিস সিংহাসনে হুদহুদ পাখি আসি খবর দিয়েছিল, নবী সুলাইমান, আমি এমন এক জায়গায় গেছিলাম, নারী সম্রাজ্ঞী। তখন ওই হুদহুদের দ্বারা চিঠি পাঠিয়ে দিয়েছিলেন, ওয়া ইন্নাহু লিসুলাইমানা বিসমিল্লাহির রহমানির রহিম, এ লেখিয়ে চিঠি পাঠিয়ে দিয়েছে হুদহুদের দ্বারা, রানী বিলকিস যেন তাড়াতাড়ি আত্মসমর্পণ করে চলে আসে, না হলে তার দেশে আমি আক্রমণ করব। তখন ওই হুদহুদের চিঠি পাইয়া রানী সম্রাজ্ঞী বিলকিস তিনি আত্মসমর্পণ করে আসেননি, তার মন্ত্রীদেরকে নিয়ে পরামর্শ করেছিলেন। এমন এক ব্যক্তি চিঠি লিখেছেন, আমি এখন কি করতে পারি? তার মন্ত্রীরা বললেন, আমরা শক্তিশালী ক্ষমতাবান, আমরা কখনো আত্মসমর্পণ করব না। তখন ওই রানী বিলকিসের সিংহাসন আনি দেওয়ার জন্য তিনি বলছিলেন, কে আছো এমন ব্যক্তি যে রানী বিলকিসের সিংহাসনটা নিমিষেই আমার কাছে নিয়ে আসতে পারো? তখন কোরআনে কারিমে আসছে ইফরিত নামে একটা জিন, অকালা ইফরিতুম মিনাল জিন্নি, এই ইফরিত নামক জিনটা বলছিল আনা আতাইতুকা ক্বাবলা, বলছেন আমি আনি দেব আপনি বসা থেকে দাঁড়ানো অবস্থা পর্যন্ত। তাও তিনি মানলেন না। এবারে বলছেন ওয়াকালা কিতাবুল ইলমে, যাকে কিতাবের জ্ঞান দেওয়া হয়েছিল, ও বললেন তরফাত আইনিন, আপনার চোখের পলক নাই ফেলতে আমি রানী বিলকিসের সিংহাসন এনে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এই সেই সময় এই হুদহুদ পাখির দ্বারা এই জন্যই চিঠি দিয়েছিলেন যে একটা মহিলা সম্রাজ্ঞী সেখানে থাকতে পারে না, এ কখনো রাষ্ট্র চালাইতে পারে না। তাই হাদিসে আল্লাহর নবী ওই সূরা সাবার ব্যাখ্যায় বলছেন, ওই জাতির ধ্বংস অনিবার্য যারা নারীর হাতে ক্ষমতা অর্পণ করে। যত নিয়ন্ত্রণের চেষ্টা করুক না কেন, আল্লাহর নবী বলছেন সেখানে গজব আসবে, শান্তি কখনো আসতে পারে। আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সরকার লাগাম টানি ধরছে বারবার, কিন্তু যত টানি ধরে অত বাড়ে। চিনির দাম বলে কমাওছে বাড়তি আছে, তেলের দাম কমায় বাড়তি আছে, আলুর দাম কমাইতেছে বাড়তি আছে, যেটাই লাগাম টানি ধরে খালি বাড়ে, কমে না। অশান্তির বীজ, কখনো শান্তি আসতে পারে না। আল্লাহর নবীর কথা 100% সিকিউরিটি। এই বারবার নারী প্রধানমন্ত্রী থাকার কারণে এখন নারীদের এত আস্ফালন, প্রাইমারিতে এরকম 60% কোটা, পুরুষের চাকরি হয় না, নারীদের চাকরি হয়। পুরুষ করে টুডু কোম্পানির ম্যানেজারই আর নারী করে চাকরি, পুরুষের দামই নাই, এরকম থাপ্পড়ও খায় মাঝে মাঝে। এ ঘটনাও কি কথা বলেন? আরে চাকরি দরকার পুরুষের, স্ত্রীর ভরণ পোষণ দিতে হবে, তাদের দেখাশোনা করা লাগবে। এ চাকরি না দিয়ে দেখ আমাদের সরকার দেয় চাকরি দেয় বেডি শৈল, জোরে বলি নাউজুবিল্লাহ। আর নারীদের আল্লাহ বলছেন ঘরে অবস্থান করা। আল্লাহ কোরআনে কারিমে বলছেন ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন নারীরা তোমরা ঘরের মধ্যে অবস্থান করবে, ঘরেই তোমাদের আসল জায়গা, তোমরা জাহিলি যুগের নারীদের মতো রাস্তায় বের হইও না। নারী চাকরি করতে পারবে, হ্যাঁ অনুমতি আছে, যদি সেকশন আলাদা থাকে। নারীর জায়গা নারী চাকরি করবে, নারী মাদ্রাসা, নারী স্কুল, নারী কলেজ, নারী ভার্সিটি, নারী রুগী, নারী ডাক্তার, এটা প্রয়োজন আছে। কি কথা বোঝেন আমার? চাকরি যে করতে হারাম তা নয়, কিন্তু সেকশন আলাদা নাই, নারী পুরুষ সব একাকার। আপনি পিসাই হন আর বুজুর্গ হন, এখন মাদ্রাসাতে 30% মহিলা কোটা, না হলে সরকার বিলেই দেয় না। কি যারা শিক্ষিত আছেন, আমি বানাইয়া বলছি, আমি মাদ্রাসায় চাকরি করি, আমাদের সঙ্গে 6টা ম্যাডাম, কথা বুঝেছেন? ঠোঁট পালিশ লাগাও আর নোট পালিশ লাগাও, তারপরে আসলে আপনার বলার কিছু সমান অধিকার বলছে নারী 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 সবকিছু করতে পারি, আমার মন আমার দেহ, যাকে খুশি তাকে দিব, সমান অধিকার চাই, দিতে হবে দিতে হবে। কয় টেডি কাপড় ছাড়বো না, মাথায় কাপড় পরবো না, কিসের ঘর কিসের বর, আমরা এখন স্বাধীন হইলাম, নিজের কামাই নিজে খাই, পুরুষের কোনো দরকার নাই, বিমান থেকে মোটর সাইকেল সব যানবাহন চালাই। কি বাকি আছে কোনোটা? আমাদের দেশে স্পিকারও নারী, কি কথা বলেন? কিছুদিন আগে প্রেসিডেন্টও হবাসা ছিল, কিন্তু ভাগ্যক্রমে ওটা হয় নাই। বিরোধী দলীয় নেত্রী নারী, আজকে ভাইস চ্যান্সেলর নারী, পুলিশে যাবেন নারী, আর্মিতে যাবেন নারী, যেখানেই যাবেন সেখানেই নারী, পুরুষের সঙ্গে একাকার নারী। এটা ইসলাম অ্যাকসেপ্ট করে না। নারী সেনাবাহিনী দরকার আছে, নারী পুলিশ দরকার আছে, নারী আসামি ধরতে যাইয়া, কিন্তু একাকার সব আলাদা আলাদা নাই। পুরুষের সঙ্গে ডিউটি করে মহিলা অফিসার। এরকম আমার সেন্টারে আসছিল, মহিলা ডিউটি করতে আইসে, পুরুষ আইসে, একসঙ্গে ডিউটি করে। আরে আগুনের পাশে যদি মোমবাতি রাখা হয়, আর সারা দুনিয়ার আলেম যদি ওয়াজ করি বুঝায় মোমবাতি তুই গলিস না, ওয়াজের তাসির হবে কি? কথা বোঝেন না? তাহলে এই জন্য আমাদেরও দোষ আছে। আপনার স্ত্রী ছেলে মেয়ে এরকম পুত্রবধূ আপনি নির্বিঘ্নে এখন যা যা মিছিল দাও, স্লোগান দাও, চাকরি করো, তোমরা কামাই করো, সব আপনারা লাগিয়ে দিয়েছেন। আর যদি খালি রাষ্ট্রকে দোষ দেন তাও হবে না। আবার রাষ্ট্রীয়ভাবে যদি পুরুষের কর্ম সংস্থানের ব্যবস্থা করা হয়তো নারীকে বাদ দিয়ে, এটা রাষ্ট্রের জন্য কল্যাণ হইতো। কি কথা বলেন? আজকে হাজার হাজার মাস্টার ডিগ্রি, লক্ষ লক্ষ 6 লক্ষ মাস্টার ডিগ্রি পাশ করি বেকার। আজকে নেশাখোর হচ্ছে, হিরোইন করা হচ্ছে, আজকে বেকারত্ব বাংলাদেশে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। আজকে বিদেশে তো কত লক্ষ আছে তার তো হিসাবই নাই। বিদেশে তো শিক্ষিতরা যায়, হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার, তাদের ব্যাপার আলাদা। বিদেশে যায় কেউ কুলিগিরি করতেছে। আর যারা মক্কা মদিনা গেছিলেন, এমন কোনো একটা জায়গা নাই যেখানে বাঙালি নাই। না মদিনা ঝাড়ু দিচ্ছে, রাস্তা ঝাড়ু দিচ্ছে, রাস্তা ক্লিন, এরকম ড্রেন পরিষ্কার করতেছে, কত কষ্টকর জীবন যাপন করতেছে। এখন আপনার ছেলে বিদেশ থেকে হয়তো টাকা পাঠাইতেছে, বিদেশে আছে, কিন্তু সেখানে কোন অবস্থা আছে আপনার দেখলেই নিজেকেই মনে হবে যে কেন আমি তাকে বিদেশে পাঠাইছি। হায়ার এডুকেটেড যারা এরকম উচ্চ শিক্ষিত হয়তো ভালো কাজে আছে, তাদের ব্যাপার ভিন্ন। ইলে শতকরা দুই একটাও নাই। এখন হয়তো কেউ ড্রাইভিং করে, এখন দেখা যায় কেউ ইলেকট্রনিক কাজ করে, নিজের বেডটাও থাকার মতো নাই। সম্মানিত উপস্থিতি, এই জন্য নারীদের কর্মসংস্থান পরে প্রয়োজন, কর্মসংস্থান পুরুষের প্রয়োজন, কিন্তু এটা আজকে দেশে আমাদের নাই। নারীর পর্দার ওয়াজ করে কি হবে? সরকার যদি নারীর দেখা যায় সমান অধিকার দিছে, একসঙ্গে স্ত্রী যদি 15 তালাক দেয় সে তালাক হবে না। আবার স্ত্রী যখন তখন স্বামীকে ডিভোর্স দিয়ে আরেকজনের কাছে যাচ্ছে, কি কোনো আইন আছে যে কেন গেল? এখন মিথ্যা একটা কৈফত দিয়ে আজকে নারীরা পূর্বের স্বামীকে ডিভোর্স দিয়ে পরকীয়ার কারণে আরেকজনের কাছে যাচ্ছে। তাহলে সেখানে ওয়াজ দিয়ে সব হয় না। এই জন্য কোরআনের আইনের প্রয়োজন, ইসলামী হুকুমতের প্রয়োজন, ইসলামী স্টার্টের প্রয়োজন। না হলে দেশ পরিবর্তন করা সম্ভব নয়, মানুষের চরিত্রের পরিবর্তন করা সম্ভব নয়। আল্লাহর নবী বলছেন সেনফানি উম্মতি এজা সলুহাত সলুহাত উম্মতি। আল্লাহর নবী বলছেন দুই শ্রেণীর উম্মত যদি আমার ভালো হয়ে যায়, গোটা দেশ ভালো হয়ে যাবে। এক নম্বর বলছেন ওয়াল উমারাবু, শাসক বৃন্দ যদি ভালো হয়। দুই নম্বর বলছেন উলামাবু, আলেমগণ যদি ভালো হয়। এই দুই শ্রেণীর মানুষ যদি ভালো হয়ে যায়, গোটা জাতি ভালো হয়ে যাবে, গোটা সমাজ ভালো হয়ে যাবে, গোটা রাষ্ট্র ভালো হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে ওমরের মতো রাষ্ট্রপতি খুঁজে পাওয়া যায় না, ওমর the second, Omar ইবনুল আব্দুল আজিজের মতো রাষ্ট্রপতি খুঁজে পাওয়া যায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আমার রাষ্ট্রে যদি একটা কুকুর অনাহারে মারা যায়, কিয়ামতের দিনে আল্লাহর দরবারে আমাকে হিসাব দেওয়া লাগবে। আর আপনি না খা ড্রেনত পড়ি থাকেন, রাষ্ট্রের কোনো খবরেই নাই। কি হয় হোক, আমার ক্ষমতায় ঠিকই থাকা লাগবে, এ নিয়ে চিন্তা ফিকের আর কোনো চিন্তা নাই। এই জন্য ওমর দি আব্দুল আজিজ রাত্রিবেলায় প্রজাদের খবর নিতেন। কোনো একদিন যাইয়া দেখে এক গোয়ালিনী দুধ বিক্রিকারিনী এরকম তার মেয়েকে বলতেছে, আগামী দিনে দুধের মধ্যে তুমি পানি মিশ্রণ করবে, এই দুধের বিক্রিত টাকা দিয়ে আমাদের সংসার চলে না। ওমর ইবনুল আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ ইনি জানালা দিয়ে এই কথাটা শুনছেন, আর ওই মেয়েটা বলছেন, মা এটা তো কেউ না দেখলে আমার আল্লাহ দেখে, আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে। ইনি দেখতেছেন, পর্যবেক্ষণ করতেছেন, হালাল পথে অতটুকুই দিয়ে আমাদের যথেষ্ট, আমরা পানি মিশ্রণ করব না। পরের দিনে ওমর দি আব্দুল আজিজ ইনি ওই মেয়ে আর ওই গুদ বিক্রেতা মহিলাকে ডাক দিয়েছেন রাজদরবারে। এরা বলতেছেন না জানি আমাদের কি হাদিয়া দিবে আর বা কি উপহার দিবে, কিংবা ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন, না জানি কোন ত্রুটি আমাদের হয়ে গেছে, কি কারণে রাজদরবারে ডাকলেন। তখন ওই মহিলাকে বলতেছেন, গত রাত্রে তোমার মেয়েকে যে তুমি পরামর্শ দিয়েছিলে আমি এটা শুনতে পেয়েছিলাম, তোমার মেয়ে বলছিল যে না আমরা পানি মিশ্রণ করব না, আমার প্রস্তাব হচ্ছে আমার ছোট্ট ছেলে, আমার কনিষ্ঠ ছেলে দিয়ে তোমার মেয়ের বিবাহ হবে। কি সুবহানাল্লাহ বলবেন না? কয় আমি একজন মিসকিন আর আমার মেয়ে দিয়ে আপনার প্রেসিডেন্ট বলে এটা আমি সম্পন্ন করব, এতে তোমার চিন্তার কোনো কারণ নাই। জোরে বলি সুবহানাল্লাহ। তারা প্রজাদের খবর নিতেন, এরকম দেখতেন। সম্মানিত হাজিরিন, আজকে এরকম রাষ্ট্র পরিচালনাকারী, আজকে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনাকারী খুঁজে পাওয়া যায় না যে সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে। এক নম্বর আল্লাহ রসুল বলছেন ইমামুল আদিলন, ন্যায়পরায়ণ শাসক, যিনি ক্ষমতার মসনদে যান তিনি বিরোধী দলকে নিষ্পেষণ করার জন্য, আজীবন ক্ষমতা আঁকড়িয়ে থাকার জন্য সব বদ্ধপরিকর হন, সব ব্যবস্থা গ্রহণ করেন। কি কথা বলেন? কিন্তু ইনসাফ নাই, আজকে রাজনীতি করার অধিকার নাই, কথা বলার অধিকার নাই, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনার কোনো হিসাবই নাই। কোরআনের তো একটা আইন বাস্তবায়িত হোক, সংসদে একটা আইন পাশ হোক, আজকে মুসলমান মুসলমান তার ধর্মীয় অনুভূতি পালন করবে, ধর্মীয় কৃষ্টি কালচার পালন করবে, সে নামাজ পড়বে, রোজা করবে, রাষ্ট্রীয়ভাবে এ বিধিবিধান থাকবে, হিন্দু হিন্দু ধর্ম পালন করবে, ইসলাম কখনো তাকে বাধা দিবে না, জোর করে ইসলামে তাকে আনা হবে না। কিন্তু এ ব্যবস্থা আছে?